আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। বন্ধুগণ, এক ব্যক্তি প্রশ্ন করেছেন যে আমরা জামাতে গিয়ে তিন দিনের জন্য, দশ দিনের জন্য, চল্লিশ দিনের জন্য বা চার মাসের জন্য যখন জামাতে যাই, জামাতে গিয়ে বাড়ির সাথে যোগাযোগ করতে পারবো কিনা, ফোন করতে পারবো কিনা, ছেলে মেয়ে স্ত্রী পরিবারের সাথে কথা বলতে পারবো কিনা, এইটা প্রশ্ন। উত্তর, আপনারা মনে রাখবেন এটা একটা কর্ম। আমরা যে জামাতে যাই এটা একটা কর্ম, আর যে কোনো কর্ম করার সময় আপনার দুনিয়া থেকে বিচ্ছিন্ন হওয়া জরুরি না। একমাত্র নামাজের অবস্থা যেটা, নামাজ, যখন আমরা নামাজ পড়ি একমাত্র নামাজের সময় নামাজিকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হওয়া জরুরি। নামাজ পড়া অবস্থায় আপনি কোনো মানুষের সাথে কোনো ধরনের কথাবার্তা, আদান প্রদান কোনো কিছু করতে পারবেন না, সালাম করতে পারবেন না, সালামের জবাব দিতে পারবেন না। আর নামাজ ব্যতীত অন্য যে কোনো কর্ম করার সময় আপনি দুনিয়ার যে কোনো মানুষের সাথে প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ রাখা, কথাবার্তা বলা, ফোনে কথা বলা, এগুলো সব চলে, অসুবিধা নেই। তবে একটা কথা হচ্ছে কি, কিছু আমলের মধ্যে আমাদের শেখ মাশাইখ বা মুরব্বীরা বলে থাকেন যে এই কাজটার মধ্যে একাগ্রতা ঠিক রাখার জন্য, একনিষ্ঠতা বজায় রাখার জন্য বাইরে যোগাযোগ এখানে না রাখা ভালো। যেমন ছাত্র শিষ্য যখন লেখাপড়া করে তখন ঘরে কাউকে যেতে দেয় না। কি জন্য যেতে দেয় না? এটা তো শরীয়তের মশলা না যে ঘরে গেলে অবৈধ হবে, মুস্তাহাবের খেলাফ হবে বা সুন্নতের খেলাফ হবে, এরকম না। এটা হচ্ছে শৃঙ্খলা, যাতে ছেলের মনোযোগ ঠিক থাকে, লেখাপড়াটার মধ্যে একনিষ্ঠতা একাগ্রতা থাকে, সেই জন্য। ঠিক তেমন যখন ছেলেরা কোরআন তেলাওয়াত করে বা আমরা কোরআন তেলাওয়াত করি, যেহেতু আমাদের ধ্যানটা আল্লাহর দিকে, কোরআনের দিকে, এবার যদি আমরা অন্যজনের সাথে কথা বলি, অন্যজনের কথা শুনি, তাহলে আমাদের ধ্যানটা ব্যাঘাতপ্রাপ্ত হবে বা পঠন পাঠনটা একটু ক্ষতিগ্রস্ত হবে, সেই জন্য নিষেধ করা হয়। এই সমস্ত নিষেধাজ্ঞা এগুলো শরঈ নিষেধাজ্ঞা না, এগুলোকে শরঈ নিষেধাজ্ঞা বলা হয় না, এটাকে বলা হয় এন্তেজামি। এন্তেজামি কর্ম মানে পরিচালনা বিভাগীয় বিষয়।
যখন শিক্ষক একজনকে পরিচালনা করে, স্কুল পরিচালনা করি, মাদ্রাসা পরিচালনা করি, আমরা অনেক নিয়ম কানুন বানাই। আমরা বলি যে লেখাপড়ার সময় তোমরা ফোন রাখতে পারবে না, লেখাপড়ার সময় তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে না, বা মাদ্রাসাকালীন সময় মোবাইল ব্যবহার করতে পারবে না। এগুলো ইন্তেজামি ব্যাপার। এখন জামাতে যাওয়ার পর যদি জামাতের মুরব্বীরা এই এন্তেজামি উমুর হিসাবে, অর্থাৎ পরিচালনা বিভাগীয় দায়িত্ব হিসাবে যদি তারা বলে যে তুমি মোবাইল ব্যবহার করবে না বা বাড়ির সাথে যোগাযোগ করবে না, যাতে আমাদের এই কাজটা ব্যাঘাতপ্রাপ্ত না হয়, সেটা আলাদা ব্যাপার। সেটা সম্পর্কে আমরা হস্তক্ষেপ করতে চাই না। তবে শরীয়তের দৃষ্টিতে একমাত্র নামাজ এমন আমল যে আমলের মধ্যে অন্যের সাথে যোগাযোগ করা যায় না, কথাবার্তা বলা যায় না, বা অন্যের কোনো কথার জবাবও দেওয়া যায় না। একমাত্র নামাজ। নামাজ ব্যতীত অন্য যে কোনো আমল, সেই আমলের মধ্যেই আমল করাকালীন আপনি অন্যের কথা শুনতেও পারবেন, জবাবও দিতে পারবেন, ফোনেও কথা বলতে পারবেন, সব কিছু চলে শরীয়তের দৃষ্টিতে, কোনো একটাও নিষিদ্ধ না। তবে এন্তেজামি বা আদব আখলাকের ক্ষেত্রটা এটা তো মুরব্বীর কথা। মুরব্বী যদি নিষেধ করে সেটা আলাদা কথা। তবে মুরব্বী এটাকে যদি শরঈ হিসাবে না নেয়, এটাকে যদি শরঈ হিসাবে গ্রহণ করে যে জায়েজই হবে না, তাহলে এটা হবে বাড়াবাড়ি। যদি বলে না চলে না, এটা হবে বাড়াবাড়ি। চলে না বলতে পারবে না, তারা বলবে যে বাবা বাড়ির সাথে যোগাযোগ করলে আমাদের ধ্যানটা নষ্ট হবে, বা বাড়ির সাথে যদি ফোনে কথা বলো তাহলে আমাদের মনটা উৎক্ষিপ্ত হয়ে যেতে পারে, এতটুকু বলতে পারে। আশা রাখি আপনারা মশলাটা বুঝতে পেরেছেন। এক কথায় বাড়ির সাথে সব যোগাযোগ করা যায়, এমনকি মাঝে মধ্যে বাড়িতেও আসা যায়, তাতে চিল্লা নষ্ট হবে না। কারণ চিল্লা একটা কর্ম, আমাদের বানানো কর্ম, এটা এটা কোনো ধরা বান্ধা শরীয়তের বিধান না এটা। আশা রাখি আপনারা মশলা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার ও আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।